আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পলিটেকনিক সিরিজের Chemistry এই কোর্সের আরও একটি অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসটি আমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় প্রতীক সংকেত যোজনী এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে আপনারা যারা আমার প্রথম অধ্যায়ের উপর ক্লাসগুলো দেখেননি তাদেরকে এই প্রথম অধ্যায়ের উপর ক্লাসগুলো দেখে আসার জন্য অনুরোধ করছি। আপনারা যদি ধারাবাহিকভাবে অর্থাৎ শুরু থেকে আমাদের প্রত্যেকটি ক্লাস দেখতে থাকেন তাহলে Chemistry বুঝতে আপনাদের জন্য খুব সহজ হবে। আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখার ক্ষেত্রে ধারাবাহিকতা বজায় না রাখেন সেক্ষেত্রে আপনাদের এই Chemistry এই সাবজেক্টটি বুঝতে হয়তো আপনাদের অসুবিধা হতে পারে। এই কারণে আপনারা ধারাবাহিকভাবে শুরু করবেন, এটি হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ। সো আজকের ক্লাসের শুরুতে আমরা প্রতীক সংকেত যোজনী এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে শুরুতে প্রতীক সম্পর্কে আলোচনা করব। প্রতীক কাকে বলে? প্রতীক হচ্ছে কোনো মৌলিক পদার্থের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপ। এখন এই নাম আমাদের ইংলিশে হতে পারে, ল্যাটিন নাম হতে পারে। অর্থাৎ মৌলিক পদার্থগুলোর হয় ইংলিশ নাম না হলে ল্যাটিন নামের পূর্ণরূপের সংক্ষিপ্ত রূপটাই হচ্ছে প্রতীক। আমরা প্রতীকের সংজ্ঞা হিসেবে বলতে পারি যে কোনো মৌলিক পদার্থের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে ওই মৌলিক পদার্থের বা ওই মৌলের প্রতীক বলা হয়। যেমন হাইড্রোজেনের প্রতীক H, কেননা হাইড্রোজেন লিখতে হলে H এর প্রয়োজন, এই কারণে হাইড্রোজেনের প্রতীক H। এবং অক্সিজেন লিখতে হলে যেমন O প্রয়োজন, সেহেতু আমাদের অক্সিজেনের প্রতীক হচ্ছে O। দেন আমরা এখন কিছু মৌলিক পদার্থর ল্যাটিন নাম দেখব এবং তাদের প্রতীক দেখব, যেই নামগুলো আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। যেমন আমরা একটি চার্ট দেখতে পাচ্ছি। চার্টের শুরুতে আমাদের লেখা আছে তামা, যার ল্যাটিন নাম হচ্ছে কপ্রুম, যার প্রতীক হচ্ছে সিইউ, যোজনী হচ্ছে 12। এবং তার পরবর্তী মৌলিক পদার্থটি হচ্ছে সোনা, যার ল্যাটিন নাম হচ্ছে অরুম এবং যার প্রতীক হচ্ছে AU এবং যোজনী হচ্ছে 13। তদ্রূপভাবে আমাদের পারদ এবং টিন, যাদের প্রতীক হচ্ছে Hg এবং SN, যাদের যোজনী যথাক্রমে 12 এবং 24। এখন আমরা যোজনী সম্পর্কে জানব। যোজনী কাকে বলে? এটি যদি আমরা সহজ ভাষায় বলতে চাই তাহলে বলতে হবে কোনো একটি মৌলিক পদার্থের একটি পরমাণু আরেকটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে বলা হয় যোজনী।
এবং একটি মৌল বা একটি মৌলিক পদার্থের একটি পরমাণু আবার আরেকটি মৌলিক পদার্থের আরেকটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার যদি প্রবণতা, এই প্রবণতাকে বলা হয় রাসায়নিক আসক্তি। কিন্তু যোজনী হচ্ছে কি মৌলিক পদার্থের ক্ষমতা, অর্থাৎ একটা পরমাণু আরেকটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে বলা হয় যোজনী। যেমন আমরা সংজ্ঞায় দেখতে পাচ্ছি যে একটি পরমাণু অপর একটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার সামর্থ্য বা ক্ষমতাকে বলা হয় যোজনী। এখন এই যোজনীর এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি এ একটি পদার্থ যার যোজনী হচ্ছে এক্স এবং বি আরেকটি পদার্থ যার যোজনী হচ্ছে কি ওয়াই। এখন এ বি যদি পরস্পর যুক্ত হয়ে নতুন কোনো পদার্থ সৃষ্টি করে তাহলে আমাদের এ বি নামক একটি পদার্থ তৈরি হবে। এই এ যে যোজনীটা গ্রহণ করবে সেটি হচ্ছে বির যোজনী এ গ্রহণ করবে এবং এর যোজনী কে গ্রহণ করবে? বি গ্রহণ করবে। অর্থাৎ দুইটি ভিন্ন মৌলিক পদার্থের দুইটি ভিন্ন পরমাণু যখন পরস্পর যুক্ত হয়ে নতুন কোনো যৌগিক পদার্থ সৃষ্টি করবে তখন ওই মৌলিক পদার্থের পরমাণুগুলো তারা কি করবে? যোজনী আদান প্রদান, অর্থাৎ একজনের যোজনী আরেকজনকে দিয়ে তারা কি করবে? নতুন কোনো পদার্থ সৃষ্টি হবে। এখানে যে আমাদের উদাহরণটা দিয়েছি এই উদাহরণটা দ্বারা বোঝা যাচ্ছে যে এ এবং বি দুইটি পরমাণু যাদের যোজনী ছিল যথাক্রমে এর এক্স এবং বির ওয়াই, তারা পরস্পর যুক্ত হয়ে এ বি নামক নতুন একটি যৌগিক পদার্থ গঠন করছে। যৌগিক পদার্থ গঠনের ক্ষেত্রে তারা কি করছে? এর যোজনী বি কে দিয়েছে এবং বির যোজনী এ কে দিয়েছে। এভাবেই তারা কি করছে? একটা বন্ধন তৈরি করে নতুন একটি পদার্থ সৃষ্টি হয়েছে। যেমন আমরা যদি পানির কথা চিন্তা করি, পানি একটি যৌগিক পদার্থ। পানির ভিতর কি আছে? দুইটি মৌলিক পদার্থ আছে, একটি হচ্ছে কি হাইড্রোজেন আর একটি হচ্ছে কি অক্সিজেন। এখন হাইড্রোজেনের যোজনী হচ্ছে কত? 1, আর অক্সিজেনের যোজনী হচ্ছে কত? 2। এই হাইড্রোজেন এবং অক্সিজেন পরস্পর যদি যুক্ত হয় তাহলে কি তৈরি হবে? H2O। অর্থাৎ অক্সিজেনের যোজনীটা হাইড্রোজেনকে দিয়েছে এবং হাইড্রোজেনের যোজনীটা অক্সিজেনকে দিয়েছে। যেহেতু হাইড্রোজেনের যোজনী 1, সেক্ষেত্রে অক্সিজেনের এইখানে আমাদের কোনো সংখ্যা নেই, কোনো সংখ্যা না থাকা অর্থ কি 1 আছে। অনুরূপভাবে কার্বন ডাই অক্সাইডের কথা যদি চিন্তা করি, কার্বন ডাই অক্সাইডের সংকেত হচ্ছে CO2। এখানে কার্বনের যোজনী হচ্ছে 4, অক্সিজেনের যোজনী হচ্ছে কত? 4। তারা পরস্পর যুক্ত হয়েছে, যুক্ত হয়ে CO2 তৈরি হয়েছে। যেমন এখানে কার্বনের যোজনী হচ্ছে 4 আর অক্সিজেনের যোজনী হচ্ছে 2। তারা যদি যুক্ত হয় তাহলে আমাদের হওয়ার কথা ছিল C2, কিন্তু এভাবে না লিখে আমরা কিভাবে লিখি?
CO2, অর্থাৎ পরমাণু আকারে। এখানে কার্বনের দুইটি পরমাণু আছে, অক্সিজেনের কয়টি পরমাণু আছে? চারটি পরমাণু আছে, আমরা বুঝতে পারছি। তাহলে কার্বনের একটি পরমাণুর জন্য অক্সিজেনের কয়টি পরমাণু প্রয়োজন? দুইটি পরমাণু প্রয়োজন। এই কারণে আমরা CO2 লিখি। এই CO2 এভাবে লিখলে আমরা বুঝতে পারি যে এখানে কার্বনের যোজনী 4 ব্যবহার হয়েছে। এখন আমরা যোজনীর ইলেকট্রনীয় মতবাদ দেখব। আমরা যোজনীর ইলেকট্রনীয় মতবাদ এভাবে সংজ্ঞায়িত করতে পারি যে কোনো একটি পরমাণুর শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন সে অন্য একটি পরমাণু থেকে গ্রহণ করে অথবা শেষ কক্ষপথ থেকে যতগুলো ইলেকট্রন অন্য পরমাণুতে স্থানান্তরিত হয় তাকে ওই মৌলিক পদার্থের যোজনী বলা হয়। দেন আমরা যোজনীর ইলেকট্রনীয় মতবাদের সংজ্ঞা হিসেবে বলতে পারি যে যৌগ গঠনের ক্ষেত্রে যখন একটি পরমাণু অপর একটি পরমাণু থেকে যতগুলি ইলেকট্রন গ্রহণ বা দান করে উক্ত সংখ্যাকে ওই মৌলের যোজনী বলে। এটি হচ্ছে যোজনীর ইলেকট্রনীয় মতবাদ। অর্থাৎ কোনো একটি মৌলিক পদার্থ তার শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন অন্য পরমাণু থেকে গ্রহণ করবে অথবা তার শেষ কক্ষপথ থেকে যতগুলো ইলেকট্রন অন্য পরমাণুকে দান করবে সেটি হচ্ছে তার যোজনী। যেমন এটির উদাহরণ হিসেবে আমরা বলতে পারি হাইড্রোজেন। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1। তাহলে হাইড্রোজেনের যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমাদের 1s1, অর্থাৎ শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? একটি ইলেকট্রন আছে। এই হাইড্রোজেন শেষ কক্ষপথের একটি ইলেকট্রন যেহেতু আছে, অন্য আরেকটি পরমাণু থেকে সে আরেকটি ইলেকট্রন কি করবে? শেয়ার করবে। শেয়ার করার মাধ্যমে তাদের ইলেকট্রন 2 হবে, অর্থাৎ তার পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের মতো আচরণ করবে। এই কারণে হাইড্রোজেনের যোজনী কত? 1। অর্থাৎ এই যোজনীর ইলেকট্রনীয় মতবাদ অনুসারে প্রত্যেকটি পরমাণু তাদের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি হবে? 8টি হবে, অর্থাৎ অষ্টক পূর্ণ করবে। এই অষ্টক পূর্ণ করার জন্য তারা যতগুলি ইলেকট্রন সে অন্য পরমাণুকে দান করবে অথবা অন্য পরমাণু থেকে সে যতগুলি ইলেকট্রন গ্রহণ করবে, এটি হচ্ছে তার যোজনী। এই মৌলিক পদার্থগুলো তাদের পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করতে চায়, এই কারণে তাদের শেষ কক্ষপথগুলো তাদের পার্শ্ববর্তী নিষ্ক্রিয় গ্যাসের মতো হয়ে যায়। এই হওয়ার কারণে তারা কি করে? শেষ কক্ষপথটা অষ্টক পূর্ণ করে, অর্থাৎ sp এই দুইটির অরবিটালের ইলেকট্রন সংখ্যার যোগফল কত? 8 হতে হয়। এই 8 হওয়ার জন্য তারা কি করে? যার শেষ কক্ষপথে 6টি ইলেকট্রন আছে সে অন্য আরেকটি পরমাণু থেকে 2টি ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূর্ণ করে। আবার যার শেষ কক্ষপথে 1 2 3 এরকমের যদি ইলেকট্রন থাকে সে কি করে? অন্য আরেকটি পরমাণুকে ওই 1 2 3টি ইলেকট্রন দান করে দেয়। এই দান করার কারণে তাদেরও অষ্টক পূর্ণ হয়। অর্থাৎ তাদের অষ্টক পূর্ণ করার জন্য কোনো একটা পরমাণু যতগুলি ইলেকট্রন দান করুক অথবা যতগুলি ইলেকট্রন গ্রহণ করুক, উক্ত সংখ্যাই হচ্ছে তার যোজনী। যেমন আমরা যদি অক্সিজেনের উদাহরণ দিই, অক্সিজেনের প্রোটন সংখ্যা হচ্ছে 8, অর্থাৎ পারমাণবিক সংখ্যা 8। অক্সিজেনের যদি ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p4, অর্থাৎ তার শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? শেষ কক্ষপথে এস অরবিটালে আছে 2টি ইলেকট্রন এবং পি অরবিটালে আছে 4টি ইলেকট্রন। এই দুটি যোগ করলে হয় হচ্ছে 2 + 4 = 6, অর্থাৎ অক্সিজেনের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? 6টি ইলেকট্রন আছে। এখন এই 6টা ইলেকট্রন সে দান করে দিলে তার কাছ থেকে অনেক বড় একটা সংখ্যক ইলেকট্রন চলে যেতে হবে, কিন্তু সে কি করবে, এই 6টা ইলেকট্রনকে যদি 8টা বানাতে হয় তার জন্য এই 6টা ইলেকট্রন দান করার থেকে 2টি ইলেকট্রন গ্রহণ করা সহজ। এই কারণে সে কি করবে, অন্য আরেকটি পরমাণু থেকে 2টি ইলেকট্রন সে গ্রহণ করে 8টা হবে, অর্থাৎ অষ্টক পূর্ণ হবে। আবার আমরা যদি সোডিয়ামের কথা চিন্তা করি, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 11। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখি যে 1s2 2s2 2p6 10টা, এবং তাহলে 3s এর পর কয়টা ইলেকট্রন হবে? একটা ইলেকট্রন হবে। অর্থাৎ তার শেষ কক্ষপথ এই 3s, এই 3 নাম্বার কক্ষপথের s এর উপর কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। অর্থাৎ সোডিয়াম পরমাণুর শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে। এখন এই একটি ইলেকট্রনকে 8টায় রূপান্তর করার জন্য তাকে কি করতে হবে? 7টা ইলেকট্রন গ্রহণ করা লাগবে। এই 7টা গ্রহণ করা তার জন্য অনেক কষ্টকর, তার থেকে একটা ইলেকট্রন যদি সে দান করে দেয় তার জন্য অনেক বেশি সহজ। এই কারণে কি করবে, সোডিয়াম পরমাণু তার শেষ কক্ষপথের একটি ইলেকট্রন দান করে দেবে। দান করার ফলে তার যোজনী কত হবে? 1 হবে, যেহেতু সে একটা ইলেকট্রন দান করেছে। এই অনুরূপভাবে এই মৌলিক পদার্থগুলো তাদের শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো এই দান এবং গ্রহণ করার ক্ষেত্রে যে সকল পরমাণু তাদের শেষ কক্ষপথের ইলেকট্রন 1 থেকে 3 এই পর্যন্ত তারা দান করে, সেই সকল মৌলিক পদার্থগুলো হচ্ছে কি? ধাতু। এবং যেই সকল মৌলিক পদার্থগুলো পরমাণু তাদের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে 5টি, 6টি অথবা 7টি, সেই সকল পরমাণু তাদের শেষ কক্ষপথের ইলেকট্রন অষ্টক পূর্ণ করার জন্য হয় 3টি ইলেকট্রন, না হলে 2টি ইলেকট্রন, না হলে একটি ইলেকট্রন গ্রহণ করে। এই কারণে সেই সকল মৌলিক পদার্থকে বলা হয় অধাতু। অর্থাৎ ধাতুগুলো ইলেকট্রন দান করবে এবং অধাতুগুলো ইলেকট্রন গ্রহণ করবে। এই কারণে ধাতুগুলোর শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হবে 1 থেকে 3-এর মধ্যে এবং অধাতুগুলোর শেষ কক্ষপথের ইলেকট্রন হবে কয়টি? 5টি, 6টি, না হলে 7টি, 8টি হবে না। 8টি হলে সেগুলো নিষ্ক্রিয় গ্যাস হবে। সো এই ছিল হচ্ছে আমাদের যোজনী সম্পর্কে আলোচনা। আশা করি যোজনী সম্পর্কে আপনাদের ধারণা পরিষ্কার হয়েছে। সো আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাস পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ এবং সুন্দর রাখুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।